আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ গোলাম রাব্বি ভালো আছি। আগামী একটা ভিডিও ছিল আমার, যেটা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওতে যথেষ্ট পরিমাণ ফোন পাইছিলাম, যথেষ্ট পরিমাণ সাড়া পাইছি। আর আমার নিজের চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর সর্বনিম্ন দামে আর সর্বোচ্চ ভালো কোয়ালিটির কবুতরগুলো আমি যদি আপনাদের যে দিতে পারি ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলে অলরেডি বারোশো সাবস্ক্রাইব হয়ে গেছে ইনশাল্লাহ। এই ভিডিও দুশো সাবস্ক্রাইবার বাড়ছে ইনশাল্লাহ। আগামী ভিডিওতে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর ডেলিভারি চার্জটা অনলি মাত্র দুইশো টাকা, যে কোনো দেশে পাঠান না কেন আমি দুইশো টাকা ডেলিভারি চার্জ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই শেয়ার লাইক করবেন আর আমাকে ইনশাল্লাহ সাপোর্ট করবেন। যদি আমার নিজের চ্যানেল থেকে আমি কবুতরগুলো দিতে পারি, অল্প টাকাও দিতে পারবো, সেখানে আমার এক্সট্রা কোনো ইউটিউব বিল লাগে না। একটা ভিডিও করলে ইউটিউব বিলে মানে অনেকটা কবুতর করে কস্টিং বেড়ে যায়, সেক্ষেত্রে আমার চ্যানেল থেকে আমি ভিডিও আপলোড দিলে সেক্ষেত্রে আর কোনো কস্টিং পড়ে না বেশি। আর একটা কথা বলবে, ডিম বাচ্চা করলেই কবুতরটা আপনি পালবেন, আর নাহলে আমাকে ফোন দিবেন, আমি কবুতরটা নিয়ে চলে আসবো, অথবা আপনাদের টাকাটা অবশ্যই মানি ব্যাগটা ফেরত দেবো। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুনরায় দেখে শুনে আবার কবুতরগুলা সংগ্রহ করে নিতে পারবেন এসে পরিবহনে বা গণে পরিবহনে। যে যেখান থেকে নিয়ে ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, আর আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন। চলেন এক এক করে কবুতর দেখানো হোক ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মোহন কন্যামায়ের নাম শুরু করলাম একজন টপ কোয়ালিটির রাজগোল্লা কবুতর দিয়ে, যার এত সুন্দর একটা কালেকশন বা দেখার মতো একটা কোয়ালিটি। যদি আপনাদের কারো আমার এই চ্যানেল থেকে দেখে শুনে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিবেন, আর ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। দামটা একবারে ভাই হাতে নাগালে রাখা যাবে মাত্র আজকের জন্য। আমার নিজ চ্যানেল থেকে দেখে শুনে নিলে ভাই একবারে এক রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। মাত্র আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে এক জোড়া হাই কোয়ালিটির রাসগোল্লা এবং ইউনিক একটা কালারের কবুতর আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মাত্র আটশো টাকার বিনিময়ে হলে এই পেয়ারটা সংগ্রহ করে। এখানে রয়েছে একজোড়া চুইনা কবুতর, চুইনা মানে সাদা চুইনা বলে, সাদা কাগজি। এত সুন্দর একটা কোয়ালিটির কবুতর, আপনাদের সবলারে পছন্দ হবে আশা করি। আর সঙ্গে দুইটা ডিমও আছে ইনশাল্লাহ। এই যে ডিমটা ইনশাল্লাহ পারছি একটু আগে, আর একটা পারবে। আর এই কবুতরটা দেখেন, আমি আপনাদের দেখাতে সুবিধা হচ্ছে। মাত্র ভাই এই চুইনা পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন আমার চ্যানেল পক্ষে মাত্র একবারে এক রেট বারোশো টাকা। এই যে দেখেন ভাই, মাত্র বারোশো টাকার বিনিময়ে চুইনা পেয়ারটা নিতে পারবেন। আর পাশাপাশি আরও এক পেয়ার আছে সুয়া ঘিয়া চললি চলেন দেখাই। এই যে এখানে ডিম দেওয়া বসে রয়েছে আরও এক পেয়ার ঘিয়া চল্লি কবুতর। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আমার চ্যানেলের পক্ষ থেকে। মাত্র এই পেয়ারটা এক হাজার টাকার বিনিময় হইলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যথেষ্ট ভালো কোয়ালিটি আর খুব ভালো, মাত্র এক হাজার টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক, দুইটা ডিম সহকারে। ওই যে পাশেও কোন তার জোড়া ডিম লে বসে আছে, ঠিক আছে ভাই। এই যে দেখেন এখানে রয়েছে দুর্দান্ত একটা কোয়ালিটি কবুতর। আর আজকের ভিডিওটা তাদের জন্য যারা আজকে হিউজ পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর খুঁজতেছেন, আজকের ভিডিওটা একদম ভাই তাদের জন্য। যদি কার কারো এই পেয়ার যদি পছন্দ হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি কম দামে দেওয়ার চেষ্টা করব, সর্বনিম্ন দামে আমি আশা করি দিতে পারবো। যদি এই পেয়ারটা অনেক চ্যানেলে অনেক ভিডিও আমি দেখে থাকি সাত হাজার থেকে আট হাজার টাকা দাম চায়, আর হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার এবং বেডিং মেডিং গ্যারেন্টি আছে, চাইলে আপনারা পুনরায় ডিম বাচ্চা না জমলে আমার থেকে চেঞ্জ করে নিতে পারবেন। গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট এই কবুতরটা আর আমি দিতে পারি, যেহেতু আমার একটা নিজের বাসার লকটের কবুতর। যাই হোক, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরও এক পেয়ার দেখানো হোক, চাইলে আপনারা আমার নিজের চ্যানেল থেকে দেখে শুনে নিলে মাত্র অনলি মাত্র বান্নশো টাকা, একবারে বান্নশো টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাই। আর এটা কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। আমি একটু লং করে দেখাচ্ছি, কবুতর যেহেতু আমার ঘরে কম, দেখেন আমি একটু লং করে দেখাচ্ছি এটা। অনেক দিন পরে ব্লু বার্লেস বিউটি আমি কালেকশন করলাম। আমি বিউটি এক সময় কালেকশন আমি হিউজ পরিমাণ বিউটি কালেকশন করতাম। এমন একটা সময় ছিল যে আমার ঘরে শুধু বিউটি থাকতো, সবলা বিউটি লাভার বলে চিনতো। যাই হোক আজকে ভাই সে কথা বাদ, কারণ বিউটি আগে ছিল এক পেয়ার বিউটি পঞ্চাশ হাজার টাকা, এগুলো তিরিশ হাজার টাকা ছিল এক পেয়ার বত্রিশ হাজার। কিন্তু এখন ভাই এই বিউটিগুলা আপনারা আজকে আমার চ্যানেলের পক্ষ থেকে পাওয়া যাবেন মাত্র ভাই তিন হাজার চার হাজার সব বাদ, ব্লু বার্লেস অরিজিনাল ডাউন শেপের। আর দেন চোখগুলা কবুতরটা ডিম দিবে, রিসেন্টলি কবুতরটা ডিম দিবে, মাদি ঠুকরাচ্ছে, নরে নরে ঠুকরাচ্ছে। এই কাঙ্ক্ষিত পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে ভাই দেখে শুনে, ঠিক আছে, একবারে ভাই খুব দামে কম মানে ভালো হবে। দেখেন মাত্র পঁচিশশো টাকা ব্লু বার্লেস বিউটি, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে একদম ইম্পোর্টের একটা পেয়ার পাওয়া যাচ্ছে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দেখেন কবুতরটা কোয়ালিটি আমি দুই সাইড দেখানোর চেষ্টা করছি, এর জন্য ভালো করে দেখেন। মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা পাবেন। দেখেন কি একটা কোয়ালিটির কবুতরের ভাই, হাই রে ভাই, তিরিশ হাজার টাকা আগে গুণা লাগতো তাও কথা সারা, আর এখন পায়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। যান বাইশশো, একবারে একবারে বাইশশো টাকা।
এখানে যে বিশাল দেহের অধিকারী একজোড়া শৌখিন আছে ভাই, এত গুড কোয়ালিটি মানে ভাই বলার মতো কিছুই না, আপনারা চাইলেও দেখে শুনে নিতে পারবেন আইসা। আর এটা হলো পাকের ফোর, ওই যে পড়ে গেল এটা ফোর। আর এটা একদমই ডিম বাচ্চা করানো, খুব ভালো একটা ডিমান্ডের একটা কবুতর ছিল এক টাইমে। ব্ল্যাক শোকিং এগুলোর নাম নিলে ভাই আগে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গুণা লাগতো, তো এখন ভাই এত গুনতে হবে না। মাত্র আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে ভাই আজকার জন্য এই ছোট্ট ছোট্ট কবুতর একদম হিউজ পরিমাণ কোয়ালিটি, যেটা দেখেন কোয়ালিটিটা আমি একটু ভালো করে দেখে আপনাদের, নাহলে বুঝতে পারবেন না। কবুতরটা আসলে বেশি লাড়াচাড়া করলে কবুতর শৌখিন কবুতরের কোয়ালিটিটা বোঝা যায় না তেমন একটা, বুঝছেন ভাই? বিষয়টা হলো এটাই। দেখেন এখন কবুতরটা কোয়ালিটি দেখেন, ভালো লাগবে আশা করি। এই পেয়ারটা আপনাদের জন্য মাত্র ভাই সাড়ে তিন হাজার টাকা, একদম এক রেট। যদি কারো ভালো লাগে আমি আবার দেখা দিচ্ছি, কোনো মিসমার বা কোনো কোয়ালিটির মধ্যে হান্ড্রেড পারসেন্টলি ঠিক আছে, চাইলে আপনারা পুনরায় দেখে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনাদের পছন্দের একটা পেয়ার আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটা নর আর ওই যে ওইটা মাদি, একদম দুর্দান্ত কোয়ালিটির। দেখেন আজকার এই টপ কোয়ালিটির কবুতরের ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আর যদি কারো এখান থেকে দেখে শুনে ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা কালেকশন করে নিতে পারবেন ভাই। হাতের বাম পাশেটা মাদি, ডান পাশেটা নর। এটা মাদি, সামনেরটা নর। আর এটার কোয়ালিটি কন্ডিশন এতটাই দুর্দান্ত আর এতটাই পারফেক্ট, আসলে ভাই বলার কিছুই না, না দেখলে বুঝতে পারবেন না। এটা একদম ওভার সাইজের কবুতর। আর ইনশাল্লাহ ডিম বাচ্চালে কোনো রকম কোনো রিপোর্ট আসবে না, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকার বিনিময়ে ভাই, মাত্র সাড়ে চার হাজার নিলে একবারে রাখা যাবে চার হাজার। চার হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই এক মাদি কিনেছিল পনেরো ষোলো হাজার টাকা দেওয়া ভাই, কিন্তু এখন জোড়াটা ভাই যাচ্ছে মাত্র চার হাজার টাকার বিনিময়ে। আর আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ারটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। চলেন আরও এক পেয়ার দেখানো হোক ভাই। এখানে একজোড়া বিউটি আছে দেখেন, দেখার মতো একটা বিউটি, মানে ব্লু বাড়ির সঙ্গে গিরে বার্লিসের মাটি। আর এটাও কিন্তু অলরেডি একটা ডিম দেওয়া ফেলছি ইনশাল্লাহ আমার কাছে। আরেকটা ডিম হইতে যে লিবে তার কাছে পারবে, বা যদি না সেল হয় তাহলে আমার কাছে আরেকটা ডিম পারবে। আর এটার যে কোয়ালিটি ভাই, আর যে কোয়ালিটির যে কবুতরের গোদ আপনারা দেখলে বুঝতে পারবেন এই কবুতরটা কতখানি ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, আর এটা কতটা হাই কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া বিউটি। দেখেন আপনারা, আমি ভাই নিজে বলবো না, আপনারা জাস্টিফাই করবেন কবুতরগুলা, ঠিক আছে। মাত্র এই পেয়ারটা ভাই আজকে দামাদামি না করলে আমার চ্যানেলের পক্ষ থেকে মাত্র আজকে দুই হাজার টাকা, সব বাদ আঠারোশো টাকা হইলে পেয়ারটা নিতে পারবেন। আঠারোশো টাকার বিনিময় হইলে এই ইম্পোর্টের পেয়ারগুলা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা ভাই। দেখেন এই কবুতরটা সর্বোচ্চ কোয়ালিটির একটা কবুতর ভাই। দেখেন কবুতরটা আমি একটু বেশ করে দেখাচ্ছি কারণ আমার সময় আছে দেখানোর জন্য, এর জন্য কেউ বিরক্ত হইন না। আর দেখেন কবুতরটা, আপনারা কোয়ালিটি দেখেন কবুতরগুলো, আসল যে কোয়ালিটির যে কবুতরগুলো, এই কবুতরগুলো এত কম দাম দেয় কীভাবে সম্ভব সেটাই আপনারা অনেকে ভাববেন যে রাব্বি ভাই এত কম দামে এই কোয়ালিটির কবুতর কীভাবে দিচ্ছে। আসলে ভাই যখন যেমন বাজার তখন সেরকম দাম। যাই হোক, তোর মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। এটা মূলত বাঞ্জা একটা কবুতর, ডিম দিলেই বসে বা ডিম ফ্যান তুললেই বসে, এর বলে বাঞ্জা। এটা বাঞ্জা একটা কবুতর, যদি আপনাদের কারো ভালো লাগে তো অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। বাঞ্জা কবুতরের দাম সবসময় ভাই বেশি, এটা আমরা সবাই জানি। আর এই পেয়ারটা ভাই নিলে একবারে রাখা যাবো ভাই পনেরোশো টাকা হলে বাঞ্জা পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটির বাঞ্জা চাইলে পনেরোশো টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে একজোড়া খুব সুন্দর একজোড়া রেচার রেড চেকার, যথেষ্ট পরিমাণ ভালো আর যথেষ্ট পরিমাণ কোয়ালিটি আছে কবুতরটার। আপনারা দেখে বুঝতে পারতেছেন একদমই খুব সুন্দর, উড়ানোর জন্য খুব ভালো হবে পেয়ারটা। নিলে ভাই মাত্র ষোলোশো টাকা, আর দামাদামি না করলে একবারে রাখবো তেরোশো টাকা। ফিস তেরোশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণ ডাকে কবুতরটা, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। আর মাদি ধরলেই নটটা হতে ডাকবে, এই যে মাদিটা ধরলে আশা করি নটটা ডাকবে। দেখেন মাত্র তেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই, চাইলে নিতে পারেন। এখানে রয়েছে দেখার মতো একটা সাদা বিউটি, সাদা হোয়াইট কালার বিউটি দেখার মতো একটা পেয়ার। আর পছন্দ হবে না এমন কবুতর এটা না যে কারো দেখা পছন্দ হবে না, এমন কবুতর এটা না। যদি কারো পছন্দ হয় অবশ্যই অবশ্যই জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই কবুতরটা কালেকশন করতে পারবেন। আর আমার চ্যানেল থেকে একবার না একশো বার বলছি ভাই, দেখে শুনে নিতে পারবেন। আর দেখে শুনে নিলে অবশ্য অনেক কম দামে ইনশাল্লাহ নিতে পারবেন কবুতরগুলা। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, আমি কোয়ালিটিগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে, যে আপনাদের সুবিধা হবে ইনশাল্লাহ কবুতরগুলা দেখে শুনে নিলে ইনশাল্লাহ। তে কথা হলো এই কবুতরের দাম হলো রাখা যাবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা না, একবারে রাখা যাবে মাত্র মাত্র আঠারোশো টাকা। আর নরের চোখটা দেখেন একদম পুরাই ভাই, যেটা অরিজিনাল বিউটির চোখ থাকে সেটাই আছে। দেখেন দেখেন আমি চোখগুলা দেখাই কবুতরের, দেখেন দেখছেন ভাই, অরিজিনাল, যেটা অরিজিনাল বিউটি সেটাই আছে। যাক, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। একদম তেরোশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন সাদা বিউটি। আর এক পিস মাদি আছে, চাইলে ওই মাদির যা সহকারে নিতে পারবেন। চলেন দেখাই দিই। এ হলো সাদার একটা মাদি, সিঙ্গেল মাদি। এটা এটা হলো সিঙ্গেল সাদার মাদি। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় আপনারা চাইলে এই পেয়ার, এই তিন পিস কবুতর নিতে পারবেন একবারে আঠারোশো টাকার বিনিময়ে। দুইটা মাদি একটা নর, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আমার চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা কিন্তু ব্ল্যাক কালদম বিউটি ভাই, ব্ল্যাক কালারের দম। আমি এই প্রথম কোনো বিউটির ব্ল্যাক কালারের দমের বিউটি পাইছি। এই যে ব্ল্যাক কালারের দম, এগুলা এগুলা প্রতিটা কবুতর ব্ল্যাক কালারের দম। এই যে দেখেন, এগুলা ব্ল্যাক কালারের দম। আমি এরম দম আলা কখনো পাই নাই, এটা বলে কালদম বিউটি। যা হোক, আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে এক জোড়া মিলির সঙ্গে রেড চেকারের একটা জোড়া, আর এই জোড়াটা যথেষ্ট পরিমাণ সুন্দর, মানে আমার মুখের কথা না, আপনারা দেখলে বুঝতে পারবেন এতটা সুন্দর একটা কোয়ালিটির কবুতর। চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, যথেষ্ট যথেষ্ট ভালো ভাই। চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, অনেক ভালো, অনেক সুন্দর একটা পেয়ার। যদি আপনারা চান এই পেয়ারটা লওয়ার জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া বাম পাশে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম রাখবো ভাই, কেউ দামাদামি না করলে একবারে রাখা যাবে আজকের জন্য তেরোশো টাকা। তেরোশো টাকায় পাই যাচ্ছেন হাই কোয়ালিটির একটা রেচার। দেন চোখগুলা দেখেন ভাই, কবুতরগুলা একদম অস্থির। দেখেন এই যে আমি দেখাচ্ছি জুম করে আপনাদের দেখানোর সুবিধা সুবিধার্থে। দেখেন কবুতরটার চোখটা আমি আপনাকে ধইরা দেখাই, কবুতরটা চোখটা দেখাই, কবুতরটা দেখেন, কবুতরটার চোখটা দেখেন। এটা হলো মাদির চোখ, এটা হলো একদম অস্থির একটা কবুতর। দেখেন মাদির চোখ এটা। আর নটটা তো ভাই ধরার মতনও না। এই যে নরের নরের চোখটা দেখাই আমি, দেখেন নরের চোখটা আরও সুন্দর, দেখেন ঠিক আছে ভাই, আরও সুন্দর। যাক, এই পেয়ারটা নিলে একবারে রাখা যাবে ভাই, দামাদামি না করলে একবারে রাখবো তেরোশো টাকা। তেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন রেজাল্ট করানো এক জোড়া কবুতর, মাত্র তেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। মাত্র তেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাত্র তেরোশো টাকায়।
এখানে রয়েছে এক জোড়া সুপার কোয়ালিটির, সুপার কোয়ালিটির মিলি, সুপার মিলি বললেও চলে এটারে, আর যে যা ভাবেন ভাবতে পারেন, বিষয়টা না, আসলে এটা হলো সুপার মিলি বললেও চলে। এখন আমার কাছে আমি সুপার মিলি জানি, কারণ আপনাদের কাছে কি আপনারা ভিডিওর মধ্যে জানাবেন। আর আজকে একটা দাম থাকবে একদম চিপ রেট, যদি কারো ভালো লাগে অবশ্য অবশ্যই আপনারা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটি হবে কবুতরের, এটা বলতে পারি খুব ভালো হবে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। যদি চান আপনি নিতে পারেন মাত্র তেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, মাত্র তেরোশো টাকার বিনিময়ে। চলেন আর এক পেয়ার দেখানো হোক। আমার চ্যানেল নতুন চ্যানেল, যদি কারো ভালো লাগে ভাই অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন, যে কোনো জায়গায় মাত্র তেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এক জোড়া কাওয়া আছে। কাওয়া বলতে কি বোঝা যায়, যে কালো কালারের বারহুমা, কেউ বলবে কাওয়া, কেউ বলে বারহুমা। তো আমি কাওয়াই বললাম যে কালো কুচকুচা আর দেখার মতো একটা কবুতর, দেখেন যথেষ্ট পরিমাণ ভালো। আর এই পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে ভাই, তো আমার চ্যানেল থেকে সংগ্রহ করতে চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন, নতুন চ্যানেল। আর দামও রাখছি খুবই কম, হাতের নাগালে যেহেতু দামটা রাখছি, তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন আশা করি আমি। এই পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে দেখে শুনি অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। মাত্র ভাই দামাদামি করবেন না, একবারে একবারে রাখা যাবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো দুই হাজার না, মাত্র চোদ্দোশো টাকা, বারোশো টাকা, একবারে বারোশো টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমার নিজস্ব চ্যানেল থেকে নিলে মাত্র বারোশো টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, মাত্র বারোশো টাকা। আমি ঘোরাফেরা দেখা দেওয়ার কারণ একটাই, যে বুঝতে পারেন না হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির কবুতর আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। দেখেন একদম জেড ব্ল্যাক। এই কবুতরটা এখন মনে করি আমি বাংলাদেশ থেকে উঠে গেছে। এরার সঙ্গে একটা বাচ্চা আছে অবশ্য, এটা চুইনা বলে, চুইনা। এই কবুতরটা বাংলাদেশে খুব এক টাইমে পরিচিত মুখ ছিল সবলার। যদি আপনাদের কারো পছন্দ হয় এই চুইনা কবুতরের জোড়াটা, আসলে এর চোখটা হলো চুইনার হলো মূল বিশেষজ্ঞ, এটা চোখ। এই চোখটা দেখেন চুইনার, অস্থির একটা লোকের চোখ। আর এই চুইনার কিন্তু বিষয়টা হলো ওর চোখে আর ওনার গেট আপটা হলো সবচেয়ে ভালো বিষয়, এর জন্য চুইনাটা সবলার খুব পরিচিত। আর এই চুইনাটা নিলে ভাই একবারে রাখা যাবে দামাদামি না করলে বারোশো টাকা। একটা বাচ্চা সহকারে কোনো রকম কথা বলা যাবে না, বারোশো টাকা সংগ্রহ করে নিতে পারবেন চুইনা জোড়াটা।
দুইটা তো রেচার না, দুইটা যেন বিমানের মতো বড় দেখা যায় ভাই। এত বড় সাইজের রেচার আর এত বিগ সাইজ, মানে সাধারণত কমই দেখা যায় এই কবুতরগুলা। আমি আপনাকে আপনাদেরকে দেখাই, দেখেন এত বড় সাইজের রেসার কিভাবে সম্ভব ভাই। দেখেন খুব বড় সাইজ ভাই, খুব যথেষ্ট পরিমাণ বড় সাইজ। আর আমি একটু জুম করে দেখাই কবুতরটা, একটু একটু ইয়া করে দেখাই। দেখেন কবুতরটা কত বড় সাইজের দুইটা, ঠিক আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এখানে সাদা টাইগারের মধ্যে ন্যাচ কালো বিউটি, এগুলা অমায়িক একটা কবুতর, দেখার মতো কবুতর। আমি ফার্স্ট পাইলাম ন্যাচ কালো বিউটি। যদি এগুলা আসলে নতুন বিট আইছে, আসলে ন্যাচ কালো কখনো বিউটি আমি দেখি নাই, আপনাদের দেখাই, আপনারাও ভাববেন আসলে কি এর সম্ভব, আদিও আদিও সম্ভব। দেখেন এই যে দেখেন, আমি আসলে যেটা পাইছি সেটাই বলছি। তো এই পেয়ারটা নিয়ে ভাই কেউ দামাদামি করবেন না। আপনাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মাত্র ষোলোশো টাকার বিনিময়ে এই ব্ল্যাক বিউটি জোড়াটা অবশ্যই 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 আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে। দেখেন কেউ যদি সিরিয়ান হুমা খুঁজেন তাহলে এই ভিডিও পাবেন। এরম সিরিয়ান হুমা সচরাচর খুব কম পাওয়া যায় ভাই। আমি একটা কথা বলি, নরের সবসময় যত হুমার দেখবেন নরের চোখে মুখে ফুল থাকবে, মাদি থাকবে না, এটা হলো স্বাভাবিক। যদি কারো ভাল লাগে এই পেয়ারটা মাত্র ষোলোশো টাকার বিনিময়ে কালেকশন করে নিতে পারবেন। মাত্র ষোলোশো টাকা হলে কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, একদম কাকের মতো দেখা যায় ভাই। যদি কারো ভাল লাগে অবশ্যই অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই সংগ্রহ করবেন। দেখেন একজোড়া ব্ল্যাক বিউটি যারা খুঁজছেন আজকের ভিডিওতে তাদের জন্য এই কবুতরটা সাধারণত তার জন্য একদম কুচকোচা ব্ল্যাক বিউটি, আর কোয়ালিটি যথেষ্ট হাই কোয়ালিটি, হাই একদমই হাই কোয়ালিটি। দেখেন কোনো রকম সমস্যা না, চাইলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাই। সুপার ডুপার অফার, মাত্র মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন আমার নিজের চ্যানেল থেকে, মাত্র দুই হাজার টাকা। দেন কবুতরটার কোয়ালিটি দেখেন এবং গেট আপ দেখেন কবুতর, ওইখানে পাকের ফোরের টান লাগছে এর জন্য, ওইটা এমনি কোনো সমস্যা না, ওই যে চুলটা ওইটা ফোরের। যদি চান আপনি নিতে পারেন মাত্র দুই হাজার টাকায় এই কাঙ্ক্ষিত পেয়ারটা।